বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদের জন্য ছোট একটা জায়গার ভিডিও নিয়ে চলে আসলাম। জায়গাটার পরিমাণ হচ্ছে চোদ্দো শতাংশ অথবা চোদ্দো ডিসিমেল। জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, জগদানন্দ গ্রাম। আপনারা যারা ছোট সুন্দর একটা বাড়ি করতে চান, এই জায়গাটা আপনাদের জন্য। এই যে এখানে একটা সীমানা পিলার দেখতেছেন, এই পিলার থেকে শুরু করে একেবারে ওইদিকে লাস্টে আরেকটা পিলার আছে। এখানে বেশ মুখে চওড়া একটা মুখ আছে আপনার। তো জায়গাটা গোল গোলা গোলাকার একেবারে স্কোয়ারে। তো আপনারা এরকম যারা ছোটোখাটো একটা জায়গা নিয়ে কমপ্লিটের ভিতর যারা যারা জায়গা নিয়ে সুন্দর একটা বাড়ি করতেছেন, এই জায়গাটা আপনাদের জন্য। আশপাশে এলাকা খুবই ভালো, পরিবেশ সুন্দর। এই যে দেখেন অনেকগুলো বাড়িঘর আছে, এগুলো সবগুলো বাড়িঘর, এগুলো সবগুলো পুরাতন বসত বাড়িঘর। আর এখান দিয়ে সামনে গেলে, একটু সামনে গেলে আপনার মুকুল চৌধুরীর হাট এবং আপনার ইউনিয়ন পরিষদ বোর্ড অফিস, আমিনবাজার থানাহাট সব দিকে যাওয়া যায়। এটা সরকারি রাস্তা, টেন্ডার আছে, যে কোনো সময় এটা ফাঁকা হবে। তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে এখানে একটা পিলার আছে, এই পিলার থেকে একেবারে শুরু করি পিছনে জায়গাটা। এখানে পাঁচটা নারকেল গাছ আছে, ধরতি নারকেল গাছ। এটা আপনারা একটা বাড়ি বললেও বলতে পারেন। এই যে এই যে যে জায়গাটা যেভাবে দেখতেছেন এভাবে এই গাছ গাছ সহ একেবারে সেল করা হবে। এখান থেকে শুরু, এই পিলার থেকে শুরু করে একেবারে পিছন পর্যন্ত সোজা করে এখানে আরেকটা পিলার আছে। ওই পিলার থেকে একেবারে ওই মাথায় আরেকটা পিলার আছে, ওই মাথায় পিলার থেকে রাস্তা পর্যন্ত একটা পিলার আছে। এখানে চোদ্দো শতাংশ চোদ্দো ডিসিমাল জায়গা। আর জায়গাটা কিন্তু স্কোয়ার আছে, সামনে পিছনে মোটামুটি খুবই সুন্দর। আর এখান থেকে একটু মাটি নিচে, এখান থেকে একটু মাটি নিয়ে রাস্তাতে কিন্তু মাটি দিছিল, আর বাকি পুরাটা কিন্তু মাটি দিয়ে ভরাট করা, কোনো প্রকার কোনো মাটি লাগবে না। হয়তো সামান্য দুই চার পাঁচ গাড়ি নিয়ে আপনারা বিটি বান্ধে আপনারা ঘর করতে পারবেন। তো যারা এরকম সুন্দর একটা পরিবেশে রেডি করা একটা জায়গা খুঁজছেন, এই জায়গাটা আপনাদের জন্য। আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সরাসরি নোয়াখালী কবিরহাট আসবেন অথবা নোয়াখালী সোনাপুর আসবেন। সোনাপুর থেকে আপনারা মিয়ারহাট হইয়া জগদানন্দ এই কাসিম মৌলভীর দোকান, এই দোকানের পাশে কিন্তু স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করানোর জন্য বাইরে কোথাও যাওয়া লাগবে না। তো এই যে এখানে লাস্টে এখানে একটা সীমানা দেখাই দিই আমি আপনাদেরকে। এখানে একটা পিলার আছে, এই পিলার পর্যন্ত, এই যে এখানে একটা পিলার আছে, এই যে একটা পিলার আছে, এই পিলার পর্যন্ত সীমানা। এখান থেকে শুরু করে একেবারে পিছন পর্যন্ত এই সম্পূর্ণ এই জায়গাটা একেবারে সাজানো গোছানো। বিদ্যুতের বিল, বিদ্যুতের লাইন সাথে আছে। আর এলাকাটা ভালো, নিরিবিলি, আশপাশে বাড়িঘর আছে, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। বিদ্যুতের জন্য আপনারা তেমন ইয়ে করা লাগবে না। এখানে পিলারও আছে, শুধু আবেদন করে এখান থেকে একটা লাইন নামা নিলে আপনাদের জায়গাতে হয়ে যাবে। তো আশা করি এই জায়গাটা আপনাদের পছন্দ হবে। এটা ওমান প্রবাসী এক ভাই, এক ভাইয়ের জায়গাটা। তো উনি জায়গাটা সেল করে দিবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা সরাসরি ওনার নাম্বার দিয়ে দিয়ে দিবে, ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে কথা বলবেন অথবা সরাসরি নাম্বারে।
জায়গাটা ভালো লাগে আপনারা সরাসরি আসি দেখবেন, ভালো লাগলে জায়গাটা ক্রয় করবেন। তো জায়গাটা সাবকলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, যে কোনো সময় আপনারা সাবকলা রেজিস্ট্রি করে জায়গাটা নিতে পারবেন। চোদ্দো শতাংশ জায়গা, চোদ্দো ডিসিমেল জায়গা। যদি পছন্দ হয় মালিক পক্ষ দাম দিতেছে এক ডিসিমেল পাঁচচল্লিশ হাজার টাকা করে, প্যাকেজ মূল্য ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। চোদ্দো ডিসিমেল জায়গা, প্যাকেজ মূল্য ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে, খুবই সুন্দর। আসলে জায়গাটা এটা উনি বিক্রি করতে না, হয়তো ওনার ব্যক্তিগত নিজস্ব একটা প্রয়োজনে জায়গাটা বিক্রি করতেছে। তো যদি পছন্দ হয় আপনারা সরাসরি আসবেন, দেখবেন, কাগজপত্র সব কিছু চেক করার পরে খাজনা খারিজ করা ওনার নামে, উনি একজনের রেজিস্ট্রি দিবে। যদি আপনাদের ভালো লাগে আপনারা সরাসরি কথা বলে জায়গাটা নিতে পারবেন। তো এই যে এখান থেকে আবার একটু আপনাদেরকে দেখাই দিই এটা। আর আমার থেকে অনেকে জায়গা কিনছেন এবং অনেকে কিনতেছেন, আশা করি কেউ কোনো প্রকার প্রতারণার শিকার হন নাই। যেভাবে চাইছেন আপনারা ওইভাবে জায়গা জমি পাইছেন, কাগজপত্র অ্যাকুরেট পাইছেন। আমরা সব কিছু অ্যাকুরেট চেক করে দিয়ে, আমি দিয়ে নকশা দিয়ে দলিল দিয়ে চেক করে সব কিছু অ্যাকুরেট করে আমরা জায়গাগুলো আপনাদের কাছে সেল করি। আশা করি আপনারা যারা জায়গা নেবেন আসবেন, আগে দেখবেন, আমার সম্পর্কে জানবেন আমি কেমন, আমার কাজ কাম কেমন, খোঁজখবর নেবেন। যদি আমি ভালো হয় ইনশাল্লাহ আমার জায়গা জমিগুলো ভালো হবে যেগুলো আমি বিক্রি করতেছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগে আপনারা সরাসরি ফোন দিবেন মালিকের নাম্বারে অথবা আমার নাম্বারে। আমার নাম্বার দেওয়া থাকবে এবং মালিকের নাম্বার দেওয়া থাকবে। আপনারা সরাসরি কথা বলে একেবারে সঠিক সঠিকভাবে জায়গাটা ক্রয় করতে পারেন। কোনো প্রকার কোনো কুচক্রের কাছে আপনারা যাবেন না, সুন্দর করে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। এবং আমাদের মধ্যে যারা আপনারা জায়গা ক্রয় করছেন তারা ভালোভাবে জায়গা ক্রয় করতে পারছেন। অনেকে আমার থেকে জায়গা নিচ্ছেন আপনার কুমিল্লা, ফেনী, বামনবাড়িয়া এবং চাঁদপুর, তারপরে আপনার নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, চট্টগ্রাম, এভাবে অনেক অনেক জেলার মানুষ আমার থেকে জায়গা নিয়েছেন। আসলে এখন পর্যন্ত আশা করি কেউ প্রতারণার শিকার হন না এবং যেভাবে চাইছেন ওইভাবে হয়েছে। তো আপনাদের যাদের এরকম জায়গা প্রয়োজন হয়, পছন্দ হয়, আপনারা সরাসরি আসবেন, দেখবেন, দেখে যদি সব কিছু ভালো লাগে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।